আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে।
ডঃ ইউনুস হলেন এমন একজন ব্যক্তি যাকে শুধু বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীতে অনেক কম বেশি মানুষ ওনাকে চিনেন। সম্প্রতি উনি উপদেষ্টা হওয়ার দায়িত্ব নিয়েছিলেন আজ থেকে আট মাস আগে। এবার উনি হঠাৎ করেই পদত্যাগ করে চলে যাবেন বলে সম্প্রতি দুই তিন দিন আগে একটি পোস্টে তিনি লেখেন। এর মধ্যে বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে এরকম একজন উপদেষ্টা ঠিক কী কারণে বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে যাবেন বা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি পদত্যাগ করবেন। এই বিষয়টা তিনি এখনও স্পষ্ট উল্লেখ করেন নাই যে কি কারণে তিনি দেশ ছেড়ে পদত্যাগ করে চলে যাবেন। বাংলাদেশের হাজার হাজার মানুষ, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যার হাতে নিরাপত্তা, সম্প্রতি তিনি যদি দেশ থেকে চলে যান তাহলে দেশে অন্য একটি নতুন রাজনৈতিক দলের উদ্ভব হবে, যেটি কিনা পুরো দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলবে। যার কারণে আজ থেকে আট মাস আগে স্বৈরাচার শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পালানোর পর থেকেই উনি দায়িত্ব পালন করে আসছেন। এর মধ্যে কমেছে পেঁয়াজের দাম, কমেছে আলুর দাম, আরও বিভিন্ন শাকসবজি এবং নিত্য নতুন পণ্যের দামও কমেছে। এর মধ্যে অনেক মানুষ জনগণ স্বস্তিতে তাদের জীবনযাপন উপস্থাপন করছেন। এবার উনি ঠিক কী কারণে পদত্যাগ করবেন এখনও উনি স্পষ্ট উল্লেখ করা হয়নি, যার কারণে তিনি এখনোই অজানা এগুলো রয়ে গেছে।